Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, বাজে সকাল পৌনে এগারোটা মতো, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। শুভ বিজয়া দশমীর প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা তোমাদের সকলকে জানাই। আশা করি তোমাদের সকলের পুজো খুব ভালো কেটেছে, আর আমারও ঠিকঠাক মতো কেটে গেছে। যাই হোক, বৃষ্টি বৃষ্টি করে যে একটা আমাদের ভয় ছিল মনের মধ্যে যে পুজোটা হয়তো বা বৃষ্টির মধ্যেই কাটবে, সেরকম কিছু একটা হয়নি। আজকে পুজোর পরে এটা ফার্স্ট ভিডিও, আর ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে। ওই দুপুরে রান্নাবান্না দিয়েই ভিডিওটা শুরু হয়েছে। বাড়িতে একটু গেস্ট আসবে, সে কারণেই একটু তাড়াহুড়ো লেগেছে। হঠাৎ করেই ফোন করে সকালবেলাতে জানিয়েছে আমার পিসতো যা আর ভাসুর, ওনারাই আসবেন। আজকে সকালবেলা জলখাবারে একটু গাজর আর বিনস দিয়ে আটা দিয়ে চিলা বানিয়েছিলাম, সেটা খেয়েছি। আর দুপুরবেলাতে ভেবেছিলাম ফ্রিজে যেটুকুনি যা সবজি আছে সব দিয়ে একটু পাঁচমিশালি তরকারি করব, উচ্ছে ভাজা করব, আর মাছ আছে সেই মাছের ঝোলটা বানাবো। পুজোর মধ্যে প্রত্যেক দিনই আমরা রাত্রিবেলাতে বাইরে খেয়েছি। সকালে জলখাবারটাও কখনো কখনো দোকান থেকে, মিষ্টির দোকান থেকে কচুরি টচুরি কিনে এনে খেয়েছি। দুপুরবেলাতে একটু রান্না করেছি, সেই জন্যেই আজকে একটু হালকা পাতলা খাওয়ারই ইচ্ছা ছিল। আর একটা মাথায় চিন্তা ছিল যে বাস্কেটে যা সবজি আছে সবটা খালি করে বাস্কেট পরিষ্কার করে তারপরে একেবারে বাজারটা করাবো। কিন্তু যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, একটুখানি মূলো আর বেগুন আনলে পরে খুব ভালো হতো, তো সেটার জন্য ওকে আমি আর বলতে পারলাম না। যা সবজি আছে সেই সমস্ত সবজিটা দিয়ে আর হিঙের বড়ি দিয়ে শুক্তোটা বানিয়েছিলাম, বেগুন আর মূলো ছাড়াই। বেশ সুস্বাদু হয়েছিল, কিন্তু খেতে একটুও খারাপ লাগেনি। উচ্ছে হয়তো অনেকটা তোমরা দেখতে পাচ্ছ, যেটুকুনি ছিল সবটা একেবারে কেটে ভেজে নিলাম। যেটুকুনি শুক্তোর জন্য লাগবে ওটা রাখবো, আর বাকিটা ফ্রিজে তুলে রেখে দেবো। সকালবেলা জলখাবারে তো বাবু বেশিরভাগ দিনই ভাত খায়, আর ভাতের সাথে উচ্ছে ভাজা দিলে একটু ঘি দিলে পরে বেশ ভালো মতোই ওর হয়ে যাবে। ওর একার মতোই উচ্ছে ভাজাটা তুলে রেখে দিয়েছি। আলুটা বাড়ন্ত ছিল, গতকালকেই এই প্যাকেটে করে পাঁচ কেজি আলু আর কলা নিয়ে এসেছে, তো সেটা প্যাকেট করে রাখা ছিল। আর বাড়িতে এরম লোকজন আসবে, এরম প্যাকেট করে পড়ে থাকলে তো আর দেখতে ভালো লাগে না, তাই তড়িঘড়ি ভালো করে ধুয়ে টুয়ে বাস্কেটে রেখে দিলাম। কিন্তু ছাদে বৃষ্টির যে পরিমাণ জলের ঝাপটা আসছে, ওখানে আমি আর জল ঝরাবার জন্য দিতে পারবো না। ঘরদোর দুটোই ভালো করে গুছিয়ে টুছিয়ে চাদর টাদর পেতে আমি একেবারে চলে এসেছি রান্নাঘরে।
আর বাড়িতে লোকজন এলে পরে তখন ক্যামেরা হাতে করে নিয়ে যদি ঘরের ভিডিও শ্যুট করতে যাই তাহলে অনেকটা সময় লেগে যায়। আর সকালবেলাতে আটটা সাড়ে আটটার সময় জানার পরে দুপুরের খাওয়া দাওয়ার ইনভিটেশন কাউকে দিলে পরে মোটামুটি খুব দেরি হলেও ওনাদের বাড়ি চন্দননগরে, গঙ্গার ওপারেই, সাড়ে বারোটা একটার মধ্যে ওনারা চলে আসবেন। আর মাটন বানাতে তো একটু সময় লাগে, আর শুক্তোটাও বানাতে সময় লাগে, সেই জন্য আর ভিডিওটা আমি খুব একটা বড় করতে পারিনি। তো আমি ছোটোর মধ্যেই আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই নেক্সট ব্লগটাতে আমি আমার সংসারের সমস্ত কাজকর্ম কভার করার চেষ্টা করব। তো এই তো এখানে তোমাদের সাথে গল্প করতে করতে আমার শুক্তোটা হয়ে গেছে। আর এই শুক্তোটা কিন্তু ঘটি শুক্তো বানিয়েছি। এর মধ্যে মশলার মধ্যে আমি দিয়েছি আদা, রাঁধুনি, সর্ষে, মৌরি, পোস্ত, ব্যাস এটুকুনিই দিয়েছি। আর হিঙের বড়ি তো আছেই, হিঙের বড়ি থাকার কারণে একটা আলাদা তো গন্ধ হয়েই থাকে। আর নামাবার পরে আমি একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম, সামান্য পরিমাণে মিষ্টি দিয়েছি, জল দিয়ে একটুখানি সিদ্ধ করেছি ঠিকই। আর দুধের প্যাকেট দুখানা এনেছিল, ওরা এলে পরে চাটাগুলো বানাতে হবে, সে কারণে আমি পুরোটা দুধ দিইনি। অন্যান্য সময় কিন্তু আমি শুক্তো যখনই বানাই জলের বদলে পুরোটা দুধের মধ্যেই সিদ্ধ করি, তাতে কিন্তু স্বাদটা বেশ ভালো হয়। সামান্য পরিমাণে মিষ্টি আর ঘি দিয়ে আমার শুক্তোটা বানানো হয়ে গেছে। বললামই তো মূলো আর বেগুন ছাড়া কিন্তু একটুও খারাপ লাগেনি। হয়তো বলতে পারো গা মাখা মাখা ভাবটা একটুখানি কম ছিল, ওই আলুতে যা হয়েছে এটাই আর কি। মাটনটা বানিয়ে নিচ্ছি। আর মাটনটা এখানে প্রেশার কুকারে একেবারে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে ভালো করে কষাতে বসিয়ে দিয়েছি। মাংসটা গ্যাসে কষাতে বসিয়ে দিয়ে কাউন্টার টপটা ভালো করে আমি মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। তো অনেকটাই বেলা হয়েছে, প্রায় সাড়ে বারোটা মতো বাজতে চললো, যে কোনো মুহূর্তে তো ওরা চলে আসতে পারে, সেই জন্যেই যতটা সম্ভব হলো আমি গুছিয়ে নিলাম। এখন দুপুর দুটো মতো বাজে। প্রত্যেক দিনের মতো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে আমি স্নান টান করে জামা কাপড় ছেড়ে চলে এসেছি। তবে আজকে রান্নাবান্নাতে অনেকগুলো বাসন হয়ে গেছিলো, সমস্ত বাসন আজকে আগেই ডিশওয়াশারে ভরে দিয়েছি, কারণ অন্যান্য দিন একরকম বাড়িতে গেস্ট আসলে রান্নাঘরে যদি অনেকগুলো বাসন থাকে সেটা দেখতে তো খুব একটা ভালো লাগে না, তাই আজকে আগে থেকেই গুছিয়ে নিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম যে ডাইনিং টেবিল যেটা আছে ওখানেই সবাই মিলে খাওয়া দাওয়া করবো, সেই হিসাব মতো টেবিলটা মামাম খালিও করে রেখেছিল। কিন্তু আমরা যেহেতু ঘরে মাটিতে বসে ডেলি খাই, তাই ওরা বলল যে ওরাও আমাদের সাথে ঘরে মাটিতে বসে খাবে। তো দিদিভাইরা এসেছে প্রায় পৌনে একটা নাগাদ, ঘরেই রয়েছে বাবু আর মেয়ে, ওদের সাথে বসে গল্প করছে। সেটা আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সবাই ক্যামেরা ফ্রেন্ডলি হয় না।
সে কারণেই আজকে ঘরের আর কোনো রকম আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না। রান্নাঘরে দাঁড়িয়েই একটা একটা করে প্লেট গুছিয়ে নিয়ে আমি দিয়েছি, আর বাবু নিয়ে গিয়ে ঘরে মেঝেতে রেখেছে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার, মাটন কষা, শুক্তো আর স্যালাড। আজকের ব্লগটা এইটুকুনি থাক, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।